বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জন্ম বার্ষিকী। মূলত আমরা এর আগে পালন করে আসছি 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর কেন পালন করছি? 1980 সালের 11 ডিসেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষক দল গঠন করার মধ্যে একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। 30শে ডিসেম্বর হচ্ছে সেটা পূর্ণতা পায়। আর এই কারণে যেহেতু 11ই ডিসেম্বর ভিত্তি অর্থাৎ বীজ বপন করছিলেন, সেই হিসেবে আমরা এখন থেকে 11ই ডিসেম্বর পালন করবো। 11, 12, 13 3 দিনে যে কোনো একদিনে আমাদের নির্দেশনা ছিল, সেই হিসেবে আমরা দুদিন পর করলাম। যেহেতু একদিন 8 তারিখে আমরা একটা প্রোগ্রাম করছি, আপনাদের আশা আপনাদের দৌড়ে অনেক সমস্যা হয়ে যায়, যে কারণে আমরা একটু হাতে সময় সবার জন্য বেশি দিলাম। সবসময়ের জন্য আপনারা একটা কথা মনে রাখবেন, কৃষক দল, শ্রমিক দল, যুব দল, যে দলই হোক না কেন, সবই আমরা বিএনপির অংশ। বিএনপির বাইরে আমরা কেউ না, আমরা বিএনপিরই শাখা প্রশাখা, তাই না? গাছের একটা গাছের শাখা প্রশাখা, সব শাখা প্রশাখা, শাখা প্রশাখা যদি না থাকে গাছের তো পূর্ণ থাকে না, তাই না? শাখা প্রশাখা মিলেই গাছ। তা সেইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। কাঁধে কাঁধ মিলে আমাদের নিজেদের মাঝে কোনো রকম শত্রুতা ভুল বোঝাবুঝি রাখা যাবে না। আমরা বিগত দিনে সবাই নির্যাতিত, আপনারা কেউ বলতে পারবেন না যে কেউ আপনারা শান্তিতে ছিলেন, বলতে পারবেন কেউ? কেউ পারবেন না শান্তিতে ছিলেন। অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা, বাইরে ঘুমানো, পালিয়ে বেড়ানো, জেল জুলুম, নির্যাতন, সবকিছু ছিল সীমাহীন। সেইগুলো যদি মনে করতে হয় তাহলে রক্ত তো আর রক্ত থাকে না, রক্ত হয়ে যায় আগুন। আপনার আমার রক্ত আগুন হয়নি এটাও ঠিক না, কিন্তু আমাদের রক্ত আগুন করা যাবে না। যাবে না কেন? আমরা বাঙালি প্রচন্ড আবেগ প্রবণ জাতি। আপনি সারা জীবন একজন মানুষ উপকার করে আসবেন, হঠাৎ করে একটা কাজ আপনি একটু বন্ধ করে ফেলবেন, সারা পিছনের উপকারগুলো সব ভুলে দিয়ে ওই মন্দটাকে ধরে নিয়ে বলবে যে অমুক আমার এই করেছে, উপকারগুলো ভুলে যাবে। আপনি এতদিন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, মানুষের পাশে থেকেছেন, সেইগুলো মানুষ ভুলে যাবে। এই সময় একটু কাউকে আঘাত করেন, ভুলে দিয়ে বলবে যে না বিএনপি খারাপ, তাদের ভোট দেওয়া যাবে না, আমরা অন্যদিকে ভোট দেবো, তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। নির্বাচনের আগ পর্যন্ত কোনো অবস্থায় কোনো রাগ ক্ষোভ, সবাই আগে যেরকম ছিলাম ঠিক সেইভাবে থাকতে হবে। নির্বাচন হোক, দল ক্ষমতায় আসুক, তখন প্রশাসনিকভাবে এই ব্যবস্থা নেব। আমরা কেন আর একজনের গায়ে হাত তুলে আমাদের হাত নষ্ট করবো, গন্ধ করবো? ওই যে ছোটবেলায় একটা কবিতা পড়ছি আমরা, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? তাদের যেটা করণীয় তারা সেটা করেছে। আমরা করবো আমাদের প্রশাসনিক আইন শৃঙ্খলা, রাষ্ট্রীয় যে নিয়ম নীতি আছে, আইন কানুন আছে, সেইভাবে।